জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ কোনো দুর্ঘটনা নয়, বরং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বন্ধ করা হয় বলে জানিয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। জিজ্ঞাসাবাদে জুনায়েদ আহমেদ পলক এই তথ্য দিয়েছেন বলে বৃহস্পতিবার সাংবাদিকদের জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি আরও বলেন, ইন্টারনেট বন্ধ করে গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ইন্টারনেট বন্ধের এই নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এর আগে গত জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গণহত্যার সময় দেশজুড়ে ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন করার ঘটনায় সাবেক তথ্য ও টেলিযোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞাসাবাদ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সংশ্লিষ্ট বিষয়ে ট্রাইব্যুনালের প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেয়। আদালতে প্রসিকিউশন পক্ষে আবেদন করে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, গণহত্যার সময় ইন্টারনেট সেবা বন্ধ করে গোটা দুনিয়া থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করা হয়েছিল। গণহত্যার তথ্য মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে তিনি বাধা সৃষ্টি করেছিলেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Awami League সরকারের পতনের পর গত ১৪ আগস্ট ঢাকার খিলক্ষেত নিকুঞ্জ এলাকা থেকে জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করা হয়। Fosia Fariha, desk report, Samakal.